দুপুরে নিজের হাতে রান্না বান্না করে পরিবারের সবাইকে খাওয়ালাম। বাড়ির সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াতে অনেক বেশি মজা লাগে। তারপরে বিকালে বের হলাম ঘুরতে। শুভ দুপুর বন্ধুরা। বাড়িতে আসলে যে কি আরামটা লাগে না। সকালে উঠেছি তো বাবুর মতো, উঠে স্নান টান করে পূজা দিয়ে মায়ের রান্না খাবার খেলাম। মা সকালে রান্না করেছিল ডাল, ডিম সিদ্ধ, ঢ্যাঁড়স ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, তো সেটা দিয়ে সকালের খাবার খেলাম। তারপরে আমি আস্তে ধীরে চলে আসছি এখন রান্নাঘরে। আমাদের কিচেনটাও, বাড়ির কিচেনটাও ঠিক আমার মানে শহরের মতো, কোনো অসুবিধা হয় না, গ্যাসের রান্না করি, আর পাশে সিঙ্ক আছে, সব কিছু আর কি শহরের সিস্টেমই। অনেক ভালো লাগে রান্না করতে, কোনো হ্যাজার্ড হয় না। আর এই যে দেখুন, এই যে একটা সুবুরির খোলা আছে, এটা দিয়েই কিন্তু এই যে না মানে পেঁয়াজ রসুন যা যা বাটনা করা হয় সেটা উঠানো হয়। আমার মারা মানে মা শাশুড়িরা এটা দিয়েই উঠায় আর কি। আমি তত একটা পারি না ভালো। তো এদিকে মাংস রান্না করব, মাংসটা আবার আমার হাতে রান্না সবাই অনেক পছন্দ করে, এই জন্য মাংসটা আমিই রান্না করতেছি। মানে আজকে সব কিছু রান্না আমিই করব। তো এই যে মাংসটা আগে ভেজে নিলাম ভালো করে, তারপরে এখন মশলা দিয়ে দিচ্ছি। এই যে মশলার মধ্যে সব কিছু বাটা মশলা দিয়েছি। বাড়িতে আসলে এই জিনিসটা খুব বেশি ভালো লাগে, সব কিছু শিলপাটায় বেটে রান্না করি তো অনেক বেশি মজা লাগে। আর এই যে দেখুন, এখন রান্না করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ রান্না করব কচুরমুখী আলু বেগুন দিয়ে। এটা তো আমার আরও বেশি পছন্দের একটা খাবার। এই যে এখন মাংসগুলোকে, ভাজা মাংসগুলো এখন দিয়ে দিলাম মশলার মধ্যে, আর মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। আর এটা তো দিতেই হবে, আমার শাশুড়ি মায়ের একটা স্পেশাল মশলা। এটা এখানে আছে চুই ঝাল বাটা, তারপরে আছে ভাজা গরম মশলা। তো এটা হচ্ছে শাশুড়ি মা নিজেই তৈরি করে দিয়ে গেছে, বলছে নামানোর আগে এই মশলাটা দিয়ে দিও। তো এই মশলাটা দিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে রান্না করে নিলাম পুঁইশাক চিংড়ি মাছ, আর এদিকে রান্না করে নিলাম আমডাল। তো এখন সবাই মিলে খেতে বসেছি আমরা একসাথে। মা ভাত দিয়ে দিচ্ছে, আমিও বললাম যে মা আপনার সাথে বসি আমি, না মা বললো যে না তুমি খেয়ে নাও, আমি দিয়ে দিই। তো খাওয়া দাওয়া সবাই কমপ্লিট করলাম। তারপরে থালা বাসন টাসন ধুয়ে এখন এই যে একটু শুতে যাচ্ছিলাম, আর আদ্দার বাবা বলল যে না চলো শুতে হবে না, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে। তো এই যে আমাদের বাড়ির এলাকা আশেপাশে যেখানে রাস্তাঘাট সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো আজকে, কারণ এতদিনের ছুটি কখনো পাওয়া হয় না। এবারে ছুটিটা ছিল একটু বড় সড়োই ছুটি, 10 দিনের ছুটি ছিল একটু। এবার বাড়ি যেয়ে বেশ কিছুদিন ছিলাম, আর এবার না বাবার বাড়ি যাইনি, মানে দুই জায়গায় গেলে কোনো জায়গায় মন ভরে ঠিকমতো ঘুরতে পারি না, এই জন্য আর এবার বাবার বাড়ি যাইনি। এবার শ্বশুর বাড়ির এলাকাতেই ছিলাম পুরা ছুটিটা। আর পুরা ছুটিটা মানে বাড়িতে এনজয় করেছি। তারপরে বাড়িতে আরও বিয়ে ছিল, মাসি শাশুড়ির বাড়িতে গেছি, তারপরে ননদের শ্বশুরের শ্রাদ্ধ ছিল, তো অনেক কিছু এনজয় করেছি এবার বাড়িতে গিয়ে। তো বেশ ভালো সময় কাটিয়েছি এবার। আর শ্বশুরবাড়ির, নিজের শ্বশুরবাড়ির এলাকায় সত্যি ফিলিংসটা একটু অন্যরকমই হয়, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে দেখুন, এই যে যাচ্ছি না, দুই পাশ দিয়ে বড় বড় ঘের আর মাঝখান দিয়ে রাস্তা গেছে। মানে এই জায়গাটা আসার পর এত বাতাস দিচ্ছিল, আমি তো পুরো চুল টুল উড়ে শাড়ি টাড়ি সব উড়ে যাচ্ছিল।
তবুও অনেক বেশি ভালো লাগতেছিল। কি যে বাতাস আর কি সুন্দর মানে খোলা হাওয়া। তারপরে ঢাকা শহরে যে যানজটপূর্ণ জীবনযাপন আমরা করি সেটা তো কোনো রেশই নাই বিন্দুমাত্র। এত ভালো লাগতেছিল। আর বাড়িতে গেলে সবাই আমাকে এত ভালোবাসে, শ্বশুরবাড়ির ভালোবাসায় আমি আসলে সিক্ত হয়ে যাই, অনেক ভালোবাসে সবাই আমাকে। তারপরে ফেরার পথে এই যে আবার আমার নাকে গেছে সিঙ্গাড়ার গন্ধ, বলতেছি চলো সিঙ্গাড়া খাবো। তারপরে সিঙ্গাড়া খেতে আসলাম, সিঙ্গাড়া ছিল, লুচি ছিল, সব কিছু খেয়ে নিলাম। আর সিঙ্গাড়ার জন্য গ্রামে আছে এখানে কাসুন্দি, আম, তারপরে রসুন, সরিষা দিয়ে তৈরি করা কাসুন্দি। অনেক মজা ছিল সিঙ্গাড়াটা, আমরা কিছুটা খেলাম। আর আরাধ্যা তো আসেনি, আমি আর আরাধ্যার বাবা যশ এসেছি। তো আরাধ্যার জন্য আর আমার শ্বশুর বাবা শাশুড়ি মার জন্যও নিয়ে নিলাম কিছুটা নিয়ে। তারপরে এই যে এখন চলে যাচ্ছি আবার, এখন ফিরতি পথে আর কি। তো এসেছিলাম অনেক বেলা থাকতে, প্রায় 3টার দিকে এসেছিলাম, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে আসতেছে। দেখেই বোঝা যাচ্ছে প্রকৃতি কেমন যেন সন্ধ্যা সন্ধ্যা নিয়ে আসতেছে। পুরা বিকালটা আজকে এনজয় করলাম বাইরে, অনেক সুন্দর খোলা হাওয়া, খোলা বাতাস। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে দুই পাশ দিয়ে বাবলা গাছ বলে এটাকে, অনেক সুন্দর লাগতেছিল সিনারিটা, এটাও একটু ক্যাপচার করলাম আপনাদের জন্য। আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা।